আগে ঢিল মারতাম অনেক, চার পাঁচটা ঢিল মেরে আমরা চলে যেতাম। তো ওরা যখন বাড়ির মালিকরা এসে খুঁজতো আমরা তখন চলে যেতাম। আধ ঘন্টা পরে এসে বড়ই কুড়াতাম। সেগুলো নিয়ে আমরা গেন্ডারিয়া স্টেশনের গাছে বসে কিংবা ধূপখোলা মাঠের গাছে বসে বসে কখনো গাছের নিচে বসে এরকম আমরা এগুলো খেতাম, আড্ডা দিতাম।
গেন্ডারিয়ার মাটিতে যাদের জন্ম, বেড়ে ওঠা গেন্ডারিয়ার আলো হাওয়াতে, তাদের স্মৃতিচারণে গেন্ডারিয়ার নানা গল্প নিয়ে হ্যালো গেন্ডারিয়ার আয়োজন GANDARIA ডায়েরি। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি গেন্ডারিয়ার একজন বিশিষ্ট সমাজসেবক এবং অভিভাবক বীর মুক্তিযোদ্ধা এ এম শফিউর রহমান দুলু। আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
গেন্ডারিয়াতে বসবাস করছেন আপনি বহু বছর ধরে, জানতে চাই আপনার সেই পুরনো স্মৃতিগুলো, তখন কেমন ছিল গেন্ডারিয়া?
আমার ছেলেবেলা লেখাপড়ার হাতে খড়ি গেন্ডারিয়া মহিলা সমিতি প্রাথমিক বিদ্যালয় থেকে। ওই স্কুলে আমি ক্লাস থ্রিতে লেখাপড়া করেছি। তারপরে আমি ক্লাস ফোরে ভর্তি হই। এখন যেটা ইসলামিয়া কলেজ সেখানে সেটা ছিল তখন। এখন যেটা কবি নজরুল কলেজ, মনে হয় বিশ্ববিদ্যালয় কলেজ, সেটা তখন ছিল ইসলামী ইন্টারমিডিয়েট কলেজ। ফোর থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি ক্লাস ফোরে সেখানে ভর্তি হই। আর আমার বেড়ে ওঠা গেন্ডারিয়ায়, লেখাপড়া প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে গেন্ডারিয়ায় আমরা, আপনি জানেন যে এখন গেন্ডারিয়া ধূপখোলা যে মাঠ, সেই মাঠটি তখন এর চেয়ে অনেক বড় ছিল এবং মাঠ, সারা মাঠে চারিদিকে গাছ, বিরাট বিরাট বট গাছ, শিমুল গাছ, বিভিন্ন রকম গাছপালা দিয়ে ঘেরা ছিল। আর মাঠের চতুর্দিকে এত দালান কোঠা তখন গড়ে ওঠেনি, বিক্ষিপ্তভাবে দু একটি দালান কোঠা ছিল। একমাত্র বাহন ছিল রিক্সা, কদাচিৎ দু একটি গাড়ি গেন্ডারিয়া আসা যাওয়া করতো। আমাদের শৈশবটা শুরু হয়েছে গেন্ডারিয়া ধূপখোলা মাঠেই খেলাধুলার মধ্য দিয়ে। এই তবে এই খেলাধুলার মধ্যে আমাদের এখানে গেন্ডারিয়া কমিউনিটি সেন্টার নামে একটি প্রতিষ্ঠান ছিল, সেটার অস্তিত্ব এখন আর নেই। এখন মানুষ মনে করে কমিউনিটি সেন্টার অর্থ বিভিন্ন বিবাহ অনুষ্ঠান আয়োজন যেখানে হয় সেটা। আসলে গেন্ডারিয়া কমিউনিটি সেন্টার ছিল একটা লাইব্রেরি ছিল, শিশুদের খেলাধুলার জন্য সমস্ত আয়োজন ছিল, প্রশিক্ষণের ব্যবস্থা ছিল। আমাদের প্রধান ব্যক্তিত্ব ছিল ভালোদা, যাকে বলতাম পি এল চ্যাটার্জি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তা ছিলেন। আর আমাদেরই এলাকার সিনিয়র ডলু বেলু ভাই, সেটার নেতৃত্ব ছিল। তাদের নেতৃত্বে আমরা খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে গড়ে ওঠে আমাদের জীবনটা। এবং ওই সময়ে বিভিন্ন জাতীয় দিবসে ঢাকা স্টেডিয়ামে একটি শিশু কিশোরদের সমাবেশ হতো ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে। সেখানে গেন্ডারিয়া কমিউনিটি সেন্টারের বিদায় পিরামিড, সেটা খুবই খ্যাত ছিল এবং সেই বিদায় পিরামিডের মধ্যে দিয়েই অনুষ্ঠান শেষ করা হতো। তা আমরা ছোটোবেলায় ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি খেলাধুলা করেছি ধূপখোলা মাঠে। এবং আমাদের আরেকটি বড় সুযোগ ছিল ধূপখোলা মাঠের একটু পূর্ব দিকে, একদম আমার বাড়ি লাগোয়া একটি বিরাট পুকুর, যেটা এখনও আছে। গেন্ডারিয়ায় তখন এগারোটা পুকুর ছিল, দশটি পুকুরই ভরাট হয়ে গেছে, বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠী সেগুলো দখল করেছে, কিংবা সরকারি ছিল সেগুলো সরকারের নিয়ন্ত্রণেও কোনো কোনো পুকুর ভরাট হয়ে গেছে। তো সেই পুকুরটা এখনও আছে, সেখানে আমরা সাঁতার শিখেছি। এমনকি চ্যানেল বিজয়ী ব্রজেন দাস এখানে সাঁতার শিখেছেন এবং প্রশিক্ষণ গ্রহণ করেছেন, সেটা আমরা ছেলেবেলায় দেখেছি। স্টেডিয়ামে এখন যে সকল খেলাধুলা হয় তার অনেকাংশই ধূপখোলা মাঠে অনুষ্ঠিত হতো এবং পাকিস্তান ন্যাশনাল টিমের বহু ফুটবল খেলোয়াড় এই গেন্ডারিয়া ধোপখোলা মাঠে খেলেছে। সমস্ত দেশের শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সব বিশিষ্ট লোকজন গেন্ডারিয়ায় বসবাস করত। এবং আমরা প্রায় ছোটোবেলায় দেখেছি যে বিভিন্ন অঞ্চলে, যেমন কুমিল্লার জমিদার তার একটি বাড়ি ছিল এখানে, ফেনীর জমিদারের বাড়ি ছিল, যশোরের জমিদারের বাড়ি ছিল। যেমন বিখ্যাত লোকদের মধ্যে ছিল যে এখানে আমরা বসে আছি দেওনাথ সেন রোড, দেওনাথ সেন, রজনী চৌধুরী, তারপর নামগুলো ঠিক মনে পড়ছে না, অনেক বিখ্যাত লোকরা এখানে ছিলেন এবং মনীষীরা ছিলেন। আর বিশেষ করে সাধনা ঔষধালয়ের যোগেশচন্দ্র ঘোষ, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেটা এখন, সেটা জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন। যদিও ওনার সবসময় নামের পাশে লেখা হয় ভাগলপুর কলেজের ভূতপূর্ব অধ্যাপক, আসলে উনি পর শেষ জীবনে জগন্নাথ কলেজের প্রিন্সিপাল হিসেবে উনি তার চাকরি ছেড়েছেন। তারপরে তো তিনি সেই আয়ুর্বেদ গবেষণায় আত্মনিয়োগ করে একটা বিরাট সারা বিশ্বব্যাপী যার খ্যাতি আছে সাধনা ঔষধালয় প্রতিষ্ঠা করেছেন। আমরা নাটক করেছি, যে ডাকঘর নাটক আমাদের নাটক করেছি আমরা বাড়ির বারান্দায় সেই আমাদের মা খালাদের ইয়ে শাড়ি টানিয়ে টানিয়ে আমরা স্টেজ করেছি, নাটক করেছি। আর আমাদের এখানে যে একটা পাশেই ধোলাইপাড়, ধোলাইপাড়ে একটি আমরা ঠাকুর পুকুর বলে একটি বড় পুকুর আছে, এখন আছে পুকুরটি, চারিদিকে গাছগাছালি ছিল। প্রায়শই আমরা খুব ছেলেবেলায় বাড়ি থেকে চাল নিয়ে, ডিম নিয়ে সেখানে পিকনিক করতে যেতাম।
আগে আমাদের সংস্কৃতির একটা অংশ ছিল আসলে আড্ডা, যেই আড্ডায় সমসাময়িক রাজনীতি, সংস্কৃতি, সাহিত্য সবকিছুই চর্চা হতো। তো গেন্ডারিয়াতেও নিশ্চয়ই এরকম আড্ডা চলতো।
গেন্ডারিয়া তো ছিল মানে রাজনীতির দ্বিতীয় প্রাণকেন্দ্র। প্রথমে এটা একটা ই ছিল যে আরমানিটোলা মাঠে রাজনৈতিক সভা যারা করতে পারেনি তাদের মর্যাদাটা প্রথম শ্রেণীর রাজনৈতিক দলে ছিল না। তো রাজনীতি, সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড তিনটা মাঠকে কেন্দ্র করে, যেটা এখন স্টেডিয়াম হয়ে গেছে সেটাকে বলা হতো পল্টন ময়দান, আর আরমানিটোলা মাঠ এবং ধোপখোলা মাঠ। এখন যে একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এই গানটি প্রথম গাওয়া হয় ধোপখোলা মাঠের একটি অনুষ্ঠানে এবং আব্দুল লতিফ এই গানটি গেয়েছিলেন এবং উনি প্রথম সুর করেছিলেন। পরবর্তীকালে শহীদ আলতাফ মাহমুদ গানটি সুর সুরারোপ করেন এবং সেটি এখন সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে আর কি। আমাদের আড্ডাগুলো বেশ মজার ছিল, বা কোনো বাড়ির গাছ থেকে দেখা গেল যে আম চুরি করে সেই আম একসাথে লুঙ্গিতে করে গাছের উপরে বসে বসে আম খেতাম। বড়ই যেমন আমাদের এখানে আমরা সেটা যদিও সবাই বলে যে দীননাথ সেনের বাড়ি, আসলে আমার মনে হয় না সেটা দীননাথ সেনের, কারণ ওটা আমি এখন ওই রেকর্ডে দেখছি অন্য একজনের, তা কিন্তু এটা সবাই বলে দীননাথ সেন বাড়ি। সেই বাড়িতে একটা বড়ই গাছ ছিল, অনেক বড়ই হতো আর কি, খুব এবং খুব মিষ্টি। তা আমরা আমাদের একটা টার্গেট থাকতো যে আমরা ওই বিকেলবেলা স্কুল থেকে ফিরে ওই গাছ থেকে প্রচুর আগে ঢিল মারতাম, অনেক চার পাঁচটা ঢিল মেরে আমরা চলে যেতাম। তো ওরা যখন বাড়ির মালিক এসে খুঁজতো আমরা তখন চলে যেতাম, আধ ঘন্টা পরে এসে বড়ই কুড়াতাম। সেগুলো নিয়ে আমরা গেন্ডারিয়া স্টেশনের গাছে বসে কিংবা ধূপখোলা মাঠের গাছে বসে বসে কখনো গাছের নিচে বসে এরকম আমরা এগুলো খেতাম, আড্ডা দিতাম। আর সিনেমা জগৎ নিয়ে গল্প করতাম। আর অনেক সময় ধূপখোলা মাঠের রাজনৈতিক বক্তৃতা আমরা শুনতাম, তখন এই কে কীরকম বক্তৃতা দিল, সুন্দর লাগলো, কার বক্তৃতা ভালো লাগলো, কে বোরিং বক্তৃতা দিয়েছে, এসব নিয়ে খুব আলোচনা হতো। আর আমাদের ভালোদা ছিলেন নানান রকম ওই খেলাধুলার উনি প্রচলন করেছিলেন। যেমন দুই দলকে আমাদের দিয়ে দেওয়া হতো, তো এক দল গিয়ে সিগন্যাল দিত যে এদিকে যে গেলে যে পঞ্চাশ হাত দূরে গিয়ে বামে যাও, বাম থেকে গিয়ে ডানে যাও, ব্যাক করো, এরকম যে তখন ওইখানে উনি একটা এমন কিছু লুকিয়ে রাখতেন, সেটা উদ্ধার করে এনে তাকে দিতে হতো। তো যে দল পারতো তারা আর কি বিজয়ী হতো। ভালোদা প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে দেখতো কে কত রাত পর্যন্ত লেখাপড়া করেছে, কে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। ভালোদা আমাকে পুকুর ঘাট থেকে নিয়ে আসছে, যাই মাছ ধরছি তখন ছিপ ভেঙে পুকুরে ফেলে দিয়েছে। একটা গল্প দিয়ে দিত, বলতো যে এই গল্পটা পড়ে আসবে, সবাইকে পড়ে শোনাবে। এই ধরনের ছিল খেলাধুলার মাধ্যমে বা আড্ডার মাধ্যমেও শিক্ষাটা উনি একটা নতুন প্রচলন করেছেন, খুবই জনপ্রিয় ছিলেন। তাছাড়াও ছিল আমাদের পাশেই যে ওনার নূরে সাপা, তামান্না আপা, হান্না আপা এখন বেঁচে আছে, মনিজার রহমান গার্লস স্কুলের টিচার ছিলেন। এনারা আমাদের সাথে ছিলেন। কচিকাঁচা, খেলাঘর, এই সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো ঠিক পরিবারের মতো এখনও জিয়ে রেখেছে আর কি।
প্রাচীনকাল থেকেই গেণ্ডারিয়া বাংলাদেশে বা বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে সবসময় একটা গুরুত্বপূর্ণ অংশ রেখেছে। আমরা আপনার কথা থেকে অনেকগুলো প্রতিষ্ঠানের নাম শুনলাম। আমাদের এখানে ঐতিহ্যবাহী Moniza Rahman girls school, Gandaria high school, সীমান্ত খেলাঘর, আশালতা সেনের প্রতিষ্ঠিত মহিলা সমিতি, ইস্টার্ন ক্লাব এবং গেণ্ডারিয়া কিশলয় কচিকাঁচার মেলা। আমি জানি এই মুহূর্তে আপনি গেণ্ডারিয়া কিশলয় কচিকাঁচার মেলার পরিচালকের পদটি অলঙ্কৃত করে আছেন, পাশাপাশি আছেন শত বছরের প্রাচীন ইস্টার্ন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হিসেবে। এই দুটি প্রতিষ্ঠান নিয়ে এবার শুনবো আপনার কাছ থেকে।
ইস্টার্ন ক্লাব তো অনেক প্রাচীন, মানে এটা বলাই হয় যে এই উপমহাদেশের প্রথম ক্লাব আর কি, তারপরে ওয়ারি ক্লাবের হয়। তো এই ক্লাবটা আসলেই করেছিল ইংরেজরা, এখানে এসে ইংরেজদের ওদেরই নেতৃত্ব হয়েছিল।
আমরা যেটা দেখেছি তখন তখন ইস্টার্ন ক্লাবের মানে দাপুটে এ প্রভাব ছিল তখন প্রাদেশিক, তখন তো পূর্ব পাকিস্তান, এই প্রাদেশিক খেলাধুলার এবং সাংস্কৃতিক অঙ্গনে এই ইস্টার্ন ক্লাবের অনেক প্রভাব ছিল। অনেক নেতৃস্থানীয় লোক এখানে ছিলেন। আর GANDARIA মহিলা সমিতি তো বলতে গেলে বাংলাদেশের মহিলা রাজনীতিতে যারা প্রথম প্রতিষ্ঠিত, যেমন বদরুন্নেসা আহমেদ, যার নামে একটি এখন কলেজ আছে, উনি একসময় শিক্ষামন্ত্রী হয়েছিলেন, ওনার বাড়ি তো GANDARIA. তারপর জাকিয়া রশিদ চৌধুরী, আরেকজন বদরুন্নেসা আহমেদ ছিলেন, উনি পাকিস্তানের সর্বোচ্চ খেতাব পেয়েছিলেন সমাজসেবায়। ঊনসত্তরের গণ আন্দোলনের সময় সেটা উনি ই করেছিলেন, ত্যাগ করেছিলেন আর কি। গেন্ডারিয়ায় আমরা দেখেছি মহিলা সমিতি প্রতি বছর একটা এক্সিবিশন হতো, মহিলাদের নিজস্ব হস্তশিল্পের একটা প্রদর্শনী হতো, বিক্রয় হতো। আমাদের বেলুভাইদের বাড়ির বাগানে, আশালতা সেনের বাড়িতে, মনিজার রহমান গার্লস স্কুলে নিয়মিত হতো। GANDARIA মহিলা সমিতি স্থাপন করা উনিশশো ছাব্বিশ সনে, এবং এটার প্রথম সভানেত্রী ছিল অবিভক্ত ভারতের এমএলএ আশালতা সেন, উনি সভানেত্রী ছিলেন। সেটা আমরা এখন যেখানে বসে আলোচনা করছি তার পাশেই তার বাড়ি ছিল। তার ছেলে এক সময় বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত ছিল সমর সেন, এবং এই সমর সেন আমাদের বাংলাদেশ বিজয়ের পর প্রথম আমরা বাংলাদেশ তাকে দায়িত্ব ছিল, বাংলাদেশকে তিনি প্রতিনিধিত্ব করেছেন জাতিসংঘে। তৎকালীন পূর্ব পাকিস্তান এবং স্বাধীন বাংলাদেশে GANDARIA মহিলা সমিতির কর্মকর্তারাই রাজনীতিতে ভালো করেছেন। রাফি আহমেদ ডলি, ডলি আপা হুইপ হয়েছিলেন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের। আমাদের সময়কার ইমদাদুল হক মিলন, হায়াত মাহমুদ, এরা এখান থেকে যা বহু মানুষ আছে যাদের আমরা জানি না, অনেক সময় বাইরে পরিচিত হলে বলে যে আমি তো গেন্ডারিয়ায় ছিলাম, গেন্ডারিয়ায় বড় হয়েছি। আজকে যে বিখ্যাত আমাদের হাসান ইমাম, সৈয়দ হাসান ইমাম, উনি প্রথম নাটক ইস্টার্ন ক্লাবের ব্যানারে করেছেন এবং উনি নায়িকা ছিলেন। তখন তো নায়িকা পাওয়া যেত না, কারণ মুসলিম সেই আমাদের যে রক্ষণশীল পরিবার ছিল সেখান থেকে ওই মেয়েরা আসতে চাইতো না, তো ছেলেরাই মেয়েদের চরিত্র অভিনয় করতো। তো হাসান ইমাম, সৈয়দ আকবর, শাবানা, আমাদের সুচন্দা, ববিতা, এরা তো গেন্ডারিয়ারই সৃষ্টি। এবং শবনম, আমরা ছোটোবেলায় দেখেছি একটি নাটকে শবনম এখানে অভিনয় করেছে। এবং ঋণঙ্কৃতা নাটকের ব্যাকগ্রাউন্ড নিয়ে যে গান গেয়ে নিনা হামিদ প্রায় দুই ঘন্টা নাটক ছিল, দুই ঘন্টা এক নাগারে গান উনি ব্যাকগ্রাউন্ড থেকে গেছেন। সে বিখ্যাত হয়েছে সে এখানে নাটক করেই, ঋণঙ্কৃতা নাটকের মাধ্যমেই সে আত্মপ্রকাশ করে আর কি না শিল্পী হিসেবে। ইস্টার্ন ক্লাবের আরেকটি বড় ভূমিকা আছে আমাদের মুক্তিযুদ্ধে। আমাদের মুক্তিযুদ্ধের সময় একটা ফুটবল দল করা হয়েছিল ভারতের মাটিতে। এটা আবার অনেক মনে হতে পারে যে যুদ্ধের সময় আবার খেলাধুলা কিসের, তো যুদ্ধের সময় এই খেলাটা এই ইস্টার্ন ক্লাবের লুৎফর রহমান, সাইদুর রহমান প্যাটেল এরাই অর্গানাইজ করে। এবং এটা করার একটা কারণ ছিল, আমাদের তখন স্বীকৃতি ছিল না যে তখন ভারতের মাটিতে ফুটবল খেলাটার উপলক্ষ করে ওই জাতীয় পতাকাটাকে আমরা তুলে ধরতাম এবং সারা মাঠ প্রদক্ষিণ করা হতো। এবং একটা বিরাট এটা নিয়ে ইতিহাসও আছে। কৃষ্ণনগর মাঠে প্রথম যখন খেলা হয় তখন আমাদের খেলোয়াড়রা দাবি তুলল যে আমাদের পতাকা উঠাতে হবে এবং জাতীয় সঙ্গীত বাজাতে হবে। তখন এসডিও তখন উনি তো কোনো অবস্থাতেই দেবেন না যে এটা স্বীকৃতি হয়নি, তাহলে আমাকে জবাবদিহি করতে হবে। তো অনেক কিসের পরে উনি বাধ্য হয়েছিলেন দিতে, এবং বাধ্য হলে কিন্তু তিনি শুধু এই কারণে তিনি চাকরিচ্যুত হয়েছিলেন, সাসপেন্ড হয়েছিলেন। তাও আমাদের ছেলেরা সেদিন পতাকা তুলে ধরেছিল, জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল এই খেলাকে কেন্দ্র করে। বেশিরভাগ খেলোয়াড়ই ছিল ইস্টার্ন ক্লাবের।
গেণ্ডারিয়া কিশলয় কচিকাঁচার মেলার বর্তমানে আপনি পরিচালক হিসেবে আছেন। এই সংগঠনটিও অত্যন্ত প্রাচীন একটি সংগঠন আমরা জানি, এটা নিয়ে কিছু শুনবো।
খুব প্রাচীন না, তবুও পঞ্চাশ বছর হয়ে গেছে। উনিশশো বাহাত্তর সনে স্বাধীনতার পরপরই অধ্যাপক শফিউল আলম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপক, তিনি এখানে উদ্যোগ নিয়ে এটা প্রতিষ্ঠা করেছিলেন। আমরা অ্যাকচুয়ালি আমরা কিছু তখন বিশ্ববিদ্যালয় কলেজে পড়ুয়া কিছু ছেলে মেয়ে উনিশশো ছিয়াত্তর পঁচাত্তরের পরবর্তী আর কি ছিয়াত্তর সনে আমরা এইটার হালটা ধরি।
হাল ধরেন।
তখন ওই কর্মকাণ্ডগুলো ছিল খুবই ঘরোয়া। তো আমরা এটাকে দায়িত্ব নেওয়ার পরে কয়েকটি আন্তর্জাতিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেছি, যা শুধু দেশে না বিদেশে এটা অনেক সুনাম কুড়িয়েছে। এবং অনেক এই গেন্ডারিয়া কিশলয় কচিকাঁচার মেলার এই প্রাঙ্গণে দুজন রাষ্ট্রপতি এসছেন, ডক্টর ইয়াজউদ্দিন, জিল্লুর রহমান, এবং আমেরিকার রাষ্ট্রদূত, ফ্রান্সের রাষ্ট্রদূত, জাপানের রাষ্ট্রদূত, তুরস্কের রাষ্ট্রদূত, ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূতরা নিজেরা এসছেন আমাদের বিভিন্ন অনুষ্ঠানে। বা ইন্দোনেশিয়ার সাথে জয়েন্টলি আমরা একটা প্রোগ্রামও করেছি। আমাদের একটা বিরাট লাইব্রেরি আছে, যে পাঁচ হাজারের মতো বই আছে। আমাদের সমাজের কম সৌভাগ্যবান শিশুদের জন্য আমরা একটা স্কুল করেছি, সেখানে প্রায় তিনশো মেয়ে লেখাপড়া করে, যার সমস্ত ব্যয়ভার আমরা গ্রহণ করি। আমাদের কিছু কর্মসূচি আছে যেগুলো আমরা দেশে বিদেশে এগুলো করব। আমাদের প্ল্যানিং আছে যে আমরা ইয়ুথ এক্সচেঞ্জ বা চিলড্রেন এক্সচেঞ্জ প্রোগ্রাম করব বিভিন্ন দেশের সাথে, এরকম একটা বিষয় নিয়ে আমরা ভাবছি।
গেণ্ডারিয়া নিয়ে অনেক কথা শুনছি আপনার কাছ থেকে। আমি জানি যে আপনি আপনার জীবনের দীর্ঘতম সময় এই গ্যান্ডারিয়াতেই অতিবাহিত করেছেন, গ্যান্ডারিয়ার জন্যই অতিবাহিত করেছেন। এর মাঝে মহান মুক্তিযুদ্ধে আপনি একজন সশস্ত্র মুক্তিযোদ্ধা হিসেবে অংশ নিয়েছেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রেও আপনি দীর্ঘ সময় অতিবাহিত করেছেন উনিশশো একাত্তর সালে। আপনার কাছ থেকে এবার আমরা মুক্তিযুদ্ধের স্মৃতি, গ্যান্ডারিয়ার সাথে সম্পৃক্ত আপনার মুক্তিযুদ্ধের কিছু স্মৃতির কথা শুনবো, যেগুলো আসলে আপনি সারা জীবন ধারণ করে গেছেন, কখনোই ভুলতে পারবেন না, এমন কিছু কথা শুনবো।
মার্চে ক্র্যাকডাউনের পরে আমরা এপ্রিল মাসের চার তারিখে ধূপখোলা মাঠে একটা মিটিং করি আর কি, অনেক প্রায় বিশ তিরিশ জন আমাদের সমবয়সীরা আমরা সেখানে মিলিত হই এবং আমরা সিদ্ধান্ত নেই যে আমরা জানতে পারি যে ভারতে এরকম মুক্তিযোদ্ধাদের ই হচ্ছে, প্রশিক্ষণ হবে এবং দেশে একটা যুদ্ধ দিকে জড়িয়ে যাবে। তো যাই হোক, আমরা সেখান থেকে আমি পাঁচ তারিখে ঢাকা ছাড়ি, সাত তারিখে গিয়ে আমি আগরতলায় পৌঁছি। মুক্তিযোদ্ধাদের প্রাথমিকভাবে ওই গ্রেনেড থ্রো ওইটা প্রশিক্ষণ দিয়ে প্রত্যেককে চারটি, কাউকে কোনো গ্রুপকে ছয়টি গ্রেনেড দিয়ে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। আমি আর আমার এক বন্ধু মোস্তফা মিরহাজির বাগের, আমরা দুজন একটি অপারেশনে যাই। আমাদেরকে এরকম নির্দেশনা ছিল যে সরকারের ইনকাম জেনারেটিং যে সোর্সগুলো আছে বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন post office, railway station, terminal, grenade দিয়ে অকার্যকর করে তোলা প্রতিষ্ঠানগুলোকে। তো আমরা প্রথমে সদরঘাট টার্মিনালকে বেছে নিই যে ওখানে একটা অপারেশন করব, কারণ ওখানে একটা আর্মি ক্যাম্প ছিল। তো আমরা দুজন যখন যাই, গিয়ে আসল সত্যি কথা হয়েছে কি, এত জনসমাগম এবং আর্মি পুলিশের আনাগোনা দেখে আমরা একটু ইতস্তত করি এবং বলতে গেলে আসলে ভয় পাই। তো ভয় পেয়ে আমরা বাড়িতে না এসে সিনেমা দেখতে যাই। মুন সিনেমা হলে ছবি দেখার শেষে যখন পাকিস্তানি পতাকা তখন দেখানো হতো, প্রদর্শন করা হতো অনুষ্ঠান, সিনেমা শেষ হলে পাকিস্তানি পতাকা এবং পাকিস্তানের জাতীয় সঙ্গীত প্রচার করা হতো। তখন মোস্তফা আমাকে বলে যে দোস্ত দিই, মেরে দিই। আমি দে। তো ও যখন মেরে দিল, সাথে সাথে আমিও মেরে দিলাম দুটা, মানে বিকট শব্দে এসে হলো, তো স্ক্রিনে আগুন জ্বলে গিয়েছিল। তো যাক, আমরা দৌড়ে বেরিয়ে আসি। এসে দেখি আমরা ধূপখোলা মাঠে আমাদের কিছু বন্ধুবান্ধব ওরা আড্ডা দিচ্ছে। তা আমরা ওখানে, আমরা আবার লুঙ্গি পরা ছিলাম, তা পায়ে স্যান্ডেল ছিল না। তখন বললো কি এই স্যান্ডেল কোথায়? আমি যে স্যান্ডেল ওই ছিঁড়ে গেছে, ঠিক করতে দিয়ে আসছি মুচির কাছে। আসলে স্যান্ডেল ফেলে তো পালিয়েছি। তো এখানে এসে তখন ওরা বলছে যে এই যুদ্ধ শুরু হয়ে গেছে, ঢাকায় একটা বিশাল আক্রমণ করেছে, সে সদরঘাট ধ্বংস করে দিয়েছে, এরকম আর কি ওদের কাছে শুনতেছে। তখন বোঝে খুব মজাই পেয়েছিলাম সে সময়টা। সে স্মৃতিটা হ্যাঁ বাতাসে চলে এসছে যেরকম।
আপনারা আসার আগে খবরটা বাতাসে চলে এসেছে।
না, আমাদের আবার একটু দেরি হয়েছে, আমি মোস্তফাকে হারিয়ে ফেলছি, মোস্তফা গেল কোথায়, মোস্তফা আমাকে খুঁজেছে, আর স্যান্ডেল নেই পায়ে। আমি আবার স্যান্ডেলে খুঁজতে গিয়েছিলাম যে না নিচে না এমে, আর সব লোকজন এত ভিড়, একটা ছোট সরু দরজা দিয়ে। তো যাই হোক, তো সেটা তো আমার সবসময় স্মৃতি। আর পার্ক এরিয়া যেটা, সেটা লিঙ্ক যেখানে রেল লাইনটা পাস হয়েছে, সেটা তো আগে ধোলাই খাল ছিল, সেই রেল লাইনের ব্রিজ পাহারা দিত একদল প্যারামিলিটারি পাকিস্তানের, ওইটা একটা ক্যাম্প ছিল, সেটা ছিল আমার দূর সম্পর্কে এক মামার বাড়ি, পাশে ছিল আমার মামার বাড়ি।
পাকিস্তানে।
ওই ক্যাম্পে আমরা একটা অপারেশনের উদ্যোগ নিই। তো আমরা যখন দেখছি যে এত বড় অপারেশন আমরা একা করতে পারবো না, তো মুজিব বাহিনীর সাথে আমরা যৌথভাবে করার সিদ্ধান্ত নেই। যখন একদম চূড়ান্ত আমাদের পরিকল্পনা শেষ, সেই সময় মুজিব বাহিনী কমান্ডার আমাকে জানায় যে অপারেশনটা আমরা করব, আপনারা শুধু কভার দিবেন যাতে আমরা বেরিয়ে যেতে পারি। অপারেশনে আমাদের একজন বন্ধু আর কি, সে একদম আমার চোখের সামনে, ও ওর দায়িত্ব ছিল যে রেল লাইনের উপরে বসে এলএমজি নিয়ে একজন সৈনিক পাহারা দেয়, আর এগারোটার সময় ওরা সকালে সবাই একসাথে বসে খায়, ওই সময়টা আমরা অপারেশন করি। তো ওর কথা ছিল ওই ব্রিজের উপর দিয়ে এসে ও ওকে আত্মসমর্পণ করাবে, তখন অপারেশনটা শুরু হবে। কিন্তু একটু মানে এক মিনিটের মধ্যে দূরত্ব, ও আমাদের নিচে যারা কমান্ডো ছিল ফায়ার ওপেন করেছে, আর তখনই ও আর কি ওই রিভলভার বের করেছে আর কি, জাস্ট দশ গজ দূরে ছিল, আর ওর সামনে এলএমজি নিয়ে বসে আছে। ও কি তখন ও ওই এলএমজির গুলিতে একদম ও মারা গেছে, আরেকজন পথচারী আরেকজন ছেলে মারা গেছে। তো ওটা সে ঠিক আমার চোখের সামনে। তো এর পরের দিন সকালবেলায় আমি আবার চলে যাই কলকাতা। কলকাতা রওনা হই, আর আমরা তিন চার দিন পরে কলকাতায় গিয়ে আমি স্বাধীন বাংলা বেতারে যোগদান করি। তো সেই আমার চোখের সামনে দেখা আর কি একজন সহযোদ্ধার মৃত্যু। ওই অপারেশন যে নেতৃত্ব দেওয়ার কথা ছিল, দুঃখজনক হলো সে দুর্ঘটনাটা ঘটেছে, তার জন্য সে আসেনি আধ ঘন্টা পরে, যার ফলে কেউ ভাই নিজে কমান্ডের দায়িত্ব নিয়ে অপারেশনটা করেছে। তো কেউ ভাই ভেবেছে আমি মারা গেছি। তো আমার মাকে এসে কেউ ভাই বলেছিল যে এরকম আমার কথা, মা সেটা বিশ্বাস করেনি যে না আমার ছেলে মরে পড়ে থাকবে রাস্তায়, আমি খাওয়া দাওয়া করছি, বসে আছি, ঘুমাচ্ছি, এটা হতে পারে না, আমার ছেলে ভালোই আছে, তুমি যাও। মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে এই দুটো গেন্ডারিয়ার স্মৃতি আমাকে চিরদিন ধারণ করব।
অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিকে গেণ্ডারিয়া সম্পর্কে আমাদেরকে অনেক অজানা তথ্য জানানোর জন্য। আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা এ এম শফিউর রহমান দুলু। তার কাছ থেকে আমরা শুনলাম আমাদের এই গেন্ডারিয়ার ঐতিহ্যের কিছু কথা। আজকের অনুষ্ঠান আমাদের এ পর্যন্তই। হ্যালো গেন্ডারিয়ার আয়োজনে GANDARIA ডায়েরি। দেখা হবে আগামী কোনো একদিন আরও কোনো বিশিষ্ট ব্যক্তিত্ব গেন্ডারিয়ার স্মৃতিকে নিয়ে যিনি কথা বলবেন আমাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।